নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
আপনাদের আবারও স্বাগত। আমরা এই মুহূর্তে আছি ঠিক বালুরঘাট বাস স্ট্যান্ডে, যেখানে বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মহালয়ার পুণ্যলগ্নে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য কি, আমরা সরাসরি টাউন প্রেসিডেন্ট সুভাষ কাজীর কাছ থেকে। আজকে আপনাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠানে যে আয়োজন করা হচ্ছে, এর মূল উদ্দেশ্য কি?
দেখুন, আজকে একটা শুভ দিন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব তথা সর্ব শ্রেণীর মানুষের একটা শ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই দুর্গাপুজো। সেই দুর্গাপুজো শুনলে আজ থেকে মহালয়ার পরে অর্থাৎ দেবীপক্ষের আগমন হয়েছে। আমরা সকালবেলা তর্পণে যারা অংশগ্রহণ করেছিল তাদের প্রত্যেকের সঙ্গে আমরা দেখা করেছি, তাদের সঙ্গে সহযোগিতা করেছি। এছাড়াও আমরা বিভিন্ন কাজের মধ্যেও আজকে নারী শক্তির উত্থানের জন্য, নারী শক্তির জয়ের জন্য আমরা বাংলার মুখ্যমন্ত্রী যেমন চেষ্টা করেন, আমরা বালুরঘাটে সেটা চেষ্টা করেছি। মহিলাদের নিয়ে আমরা র্যালি করে নারী শক্তির জয়ের কথাই বলেছি। সেই সঙ্গে আজকে সন্ধ্যাবেলায় যে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে করেছি, সেটা হচ্ছে আগামী দুর্গাপুজোকে কেন্দ্র করে আগমনী বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আজকে জেলা কমিটির যে মিটিং হলো, মিটিংয়ে কি বার্তা দেওয়া হলো আপনাদের?
সকলে একসঙ্গে কাজ করার বার্তা দেওয়া হচ্ছে।
আমরা সরাসরি পৌরসভা যিনি চেয়ারম্যান ওনার কাছেও একটু চলে যাব। আর এই যে মহালয়ার পূর্ণ লগ্নে আপনাদের আজকের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, মানে পৌরসভার তরফ থেকে আপনি কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, পৌরসভার পক্ষ থেকে প্রশাসনগতভাবে, জেলা প্রশাসন, পৌর প্রশাসনগতভাবে তো এই যে আমাদের তর্পণকে কেন্দ্র করে আমাদের কল্যাণী সদরঘাট বা বিভিন্ন ঘাটগুলোতে যেগুলো আমাদের কাজ থাকে সেগুলোতে আমরা অবশ্যই প্রশাসনগতভাবে সম্পূর্ণ করেছি। সুষ্ঠুভাবে তর্পণ অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে এবং এই যে মায়ের আগমনী বার্তা, এই যে আগমনী অনুষ্ঠান, সেটা আজকে আমাদের এক নারী শক্তির জয়ের জন্য আজকে শহর পরিক্রমা করা হলো, দেখলেন আপনারা। এবং পাশাপাশি এই আগমনী অনুষ্ঠানে আজকে একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে, যেখানে ওয়ার্ডের বিভিন্ন স্তরের নেতৃত্ব, জনপ্রতিনিধি, টাউন নেতৃত্ব থেকে শুরু করে সকলে আজকে এই আগমনীর যে অনুষ্ঠান এবং নারী শক্তির জয়, আরও আমাদের যে এই দুর্গা পুজো বাংলা তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, মহালয়ার পুণ্যতিথিতে যে আগমনী উৎসব, সেই আগমনী উৎসবে আজকে সকলে মিলে আমরা একসঙ্গে একত্রিত হয়েছি এই অনুষ্ঠানে।
আজকে জেলা কমিটির মিটিংয়ে বার্তা পেলেন আপনারা?
একেবারেই তাই, এসআইআর এবং আমাদের যে এই যে ভোটার লিস্টের নাম করে এবং মানুষের ভোট কেড়ে নেওয়ার যে প্রচেষ্টা এবং পাশাপাশি বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি আখ্যা দিয়ে এবং পাশাপাশি তাদের উপরে যে নির্মম অত্যাচার হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, সেই সমস্ত বিষয়ে দলের যে রূপরেখা সেগুলোকে নিয়ে আলোচনা হয়েছে। এবং পাশাপাশি বাংলা তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, কালী পূজা, ছট পূজা থেকে শুরু করে বিভিন্ন উৎসবগুলোতে আমাদের জনসংযোগ আরও বাড়ানো এবং পাশাপাশি আমাদের যা নৈতিক কর্তব্য দায়িত্ব রয়েছে প্রশাসনগতভাবে, দলগতভাবে আমাদের এই যে উৎসবগুলো, সেই উৎসবগুলোতে আমাদেরকে সম্পূর্ণভাবে সার্থকভাবে সাফল্যমণ্ডিত করার জন্য আজকের এই শুভ মহালয়ার পুণ্যতিথিতে যেমন জেলা কমিটির মিটিংয়ে আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে আজকে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের 6-6টি আসনকে জিতিয়ে মমতা ব্যানার্জির হাতে পৌঁছে দেওয়ার জন্য আমাদের যে প্রতিজ্ঞাবদ্ধ অঙ্গীকারবদ্ধ, সেটা যেমন দলীয় একটা আমাদের জেলা কমিটির মিটিং ছিল, তেমনি পাশাপাশি মহালয়ার পুণ্যতিথিতে আগমনী অনুষ্ঠানে নারী শক্তির জয়ের জন্য আজকে আমরা মায়ের কাছে প্রার্থনা করব।
অসংখ্য ধন্যবাদ। আমরা সহযোগী হিসেবে কিন্তু একেবারে পাশে পেয়ে গেছি টাউন প্রেসিডেন্টের সহযোগী সহ সভাপতি সুরজিৎ সাহাকে। এবং কে আপনাদের এই যে সকাল থেকে যে অনুষ্ঠানে আপনি কিভাবে পার্টিসিপেট করলেন?
আমরা রাজ্যের নির্দেশ অনুসারে আজ সকাল ভোর 4টে থেকেই বিভিন্ন রকম অনুষ্ঠান মাধ্যমে দিনটি শুরু করেছিলাম। যেমন সকালে 4টে থেকে 6টা আমরা বীরেন্দ্রচন্দ্র ভদ্রের যে চণ্ডীপাঠ, সেটা দিয়ে বিভিন্ন ওয়ার্ডে, প্রত্যেকটি ওয়ার্ডে, 25টি ওয়ার্ডেই মাইকের মাধ্যমে জনগণের শোনার ব্যবস্থা করা হয়েছিল। তারপরে পিতৃতর্পণের ঘাটে 6টা থেকে আমরা 9টা অবধি ছিলাম। ওখান থেকে বেরিয়ে তারপরে বিভিন্ন সারাদিন অনুষ্ঠানগুলোর পরে আজকে সন্ধ্যে 6টায় বালুরঘাটের 25টা ওয়ার্ডের সমস্ত মহিলা নেতৃত্বকে নিয়ে, সমস্ত শাখা সংগঠনের নেতৃত্বদের নিয়ে আমরা বালুরঘাটবাসীর উদ্দেশ্যে একটা মিছিল আয়োজন করা হয়েছিল। সেই মিছিলের উদ্দেশ্য ছিল বালুরঘাটবাসীকে দেবীর আগমনী মহালয়ার বার্তা পৌঁছে দেওয়া, মহালয়ার শুভেচ্ছা বার্তাটা পৌঁছে দেওয়া। এরপরে 7টার পর 7:30 থেকে আমাদের এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে অলরেডি। সেই অনুষ্ঠানের মাধ্যমে বালুরঘাটের সমস্ত সুধী নাগরিকবৃন্দকে আমরা শুভেচ্ছা জানাতে চাই শুভ মহালয়ার এবং অগ্রিম দুর্গা উৎসবের শুভেচ্ছা আমার তরফ থেকে সমস্ত বালুরঘাটবাসীকে আমি জানাতে চাই।
অসংখ্য ধন্যবাদ।
বিশিষ্ট নৃত্যশিল্পী শ্রীমতী তনুজা বসাক দাস।
বালুরঘাট টাউন INTTUC সভাপতি হিসেবে আপনি কিভাবে?
নৃত্যে প্রতিভা নৃত্যালয়।
দেখুন, আজকে পিতৃপক্ষের শেষ মাতৃবন্দনা শুরু, মাতৃপক্ষের শুরু।
পরবর্তীতে প্রস্তুত থাকবে একক নৃত্যে শর্মিষ্ঠা সরকার।
সকালে তর্পণ হয়েছে, দলীয় কর্মসূচি আমাদের সবার মাঝে, সমাজের মাঝে যে মহালয়ার যে আগমনী বার্তা, সেটা আমরা বিভিন্ন ছোট অনুষ্ঠানের মাধ্যমে ছড়িয়ে দিতে চাই এবং আগামী এই শারদীয়া যাতে সুন্দর হয়ে ওঠে, প্রতিটা মানুষ যেন নিজের মতো করে আনন্দ করতে পারে, তারা যেন সেই শুভেচ্ছা বার্তা দিতে চাই তাদের।
এরপরে একক নৃত্যে শর্মিষ্ঠা সরকার। এখন প্রতিভা নৃত্যালয়, তারা আগমনী নৃত্য নিয়ে আসছে মঞ্চে। নৃত্য ভাবনা পরিচালনায় বিশিষ্ট নৃত্যশিল্পী শ্রীমতী তনুজা বসাক দাস।
অসংখ্য ধন্যবাদ। মহালয়ার পূর্ণলগ্নে শুভেচ্ছা জ্ঞাপনের অনুষ্ঠানের মূল বার্তা কি, এবং সরাসরি আমরা টাউন প্রেসিডেন্টের কাছ থেকে জেনে নিলাম। এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট বাসস্ট্যান্ড থেকে আমি সবিতা, সংকেত মিডিয়া।
বিশ্বজননী সব সুখদায়িনী তুমি গো জননী, জাগো জাগো মা, তুমি জাগো কল্যাণী পাপ হরণী, তুমি জাগো শিবানী গিরিরাজনন্দিনী।
নন্দিনী, তুমি ভয় ভাই নিখিল জননী, জাগো জাগো মা, জাগো জাগো মা, জাগো জাগো মা।
Subscribe our channel. Press the bell icon.